পরেশদা, পরেশদা,
কে?
বাবু, আমরা ক্লাব থেকে এসেছি, আপনি একটু আসুন।
ও ক্লাব থেকে?
হ্যাঁ হ্যাঁ আসুন।
আচ্ছা আচ্ছা,
আর দরজাটা তাড়াতাড়ি খুলুন।
আসছি আসছি, দরজা খুলি। ও আপনারা আসুন আসুন আসুন, ভিতরে আসুন, আসুন আসুন। একটু কষ্ট করে একটা চেনে নিন, হ্যাঁ একটু কষ্ট করে জায়গাগুলো নিয়ে নিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি এটা নিয়ে নিন। হ্যাঁ হ্যাঁ বসুন বসুন। হ্যাঁ, তা কি ব্যাপার বলুন?
আর বলবেন না, পাড়ার ভাইরা বললো দাদা চলো চাঁদা পুজো হচ্ছে, তা আমি কি করব, চলে এলাম।
হ্যাঁ, পুজো? এখন আবার কিসের পুজো?
মানে পরেশবাবু, এখনকার যুগ পাল্টে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ এখন ছেলেদের সবসময় এন্টারটেনমেন্ট, তো ওদের একটা এন্টারটেনমেন্টের জন্য আমরা ইতু পুজোটা করেছি।
আচ্ছা, হ্যাঁ, ইতু পুজোর জন্য চাঁদা তুলতে আসা?
হ্যাঁ, আরে খালি ইতু পূজা হবে, তার সাথে ছেলেরা আনন্দ ফুর্তি করবে, আবার ফাংশন আছে, কত কিছুই না আছে।
তা বাবু কত চাঁদা দিতে হবে?
পরেশবাবু একদম ঘাবড়াবেন না, আপনার জন্য একদম অল্প চাঁদা কাটা হয়েছে।
দাদা বিলটা কাটা আছে, ওনাকে দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে।
পাঁচ হাজার টাকা?
হ্যাঁ। রে কি হলো রে?
মনে হার্ট অ্যাটাক হয়ে গেছে।
চাঁদা নিতে এসে দেখছি মারা যেত পুলিশ কেস, আমরা গেলে যাব।
এই দাঁড়া, চল আমরা এখান থেকে পালাই, তাছাড়া কিছু করার নেই, জানিস তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, ঠিক বলেছে।
হ্যাঁ ছেড়ে দে।
শুন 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 শুন।
শালা, সব পালিয়েছে। শালা আমাকে বোকা বানাতে এসেছে। হ্যাঁ? তোরা যে স্কুলে পড়ছিস সেই স্কুলের আমি একসময় হেডমাস্টার মশাই ছিলাম রে।